বাংলায় দশ দিনে কত খুন হয়েছে গন্তি করেছেন আজকেও তো একটা ডেড বডি পাওয়া গেছে রাজারহাটে নিউ টাউনে বরানগর খুন মানে এটা বুঝাই যাচ্ছে কি বাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই কেউ সুরক্ষিত নয় একজন বয়স্ক ষাট বছরের বয়স্ক মানুষ ব্যবসায়ী মানুষ তাকে ওর দোকানের মধ্যে ঢুকে খুন করে দেওয়া হলো ভাবতে পারেন কত সাহস আছে ক্রিমিনালদের ডাকাতি ক্রিমিনালরা ক্রিমিনালরা বুঝছে কি আমার কিচ্ছু হবে না আমি খুন করি ডাকাতি করি ছিনতাই করি রেপ করি থানাকে পয়সা দেব আমার সব ম্যানেজ হয়ে যাবে আপনারা কিছু মনে করবে না মিডিয়া হাউস কি করে মিডিয়া যারা আছেন মিডিয়াতে আছে মিডিয়া বন্ধুরা আছেন কোনো ঘটনা ঘটলে একদিন দুদিন দেখাবেন আবার নতুন একটা ঘটনা এলে আবার ধামা চাপা পড়ে যায় আপনাদের জন্য তাও কিছু মানুষের সুবিধা পাচ্ছে তাও হয়তো ধরা পড়ছে কিন্তু ধরা পড়ার পরে ছাড়া পাচ্ছে এটা তো আপনারা জানেন না কল ফরওয়ার্ডিং যেটা যাচ্ছে সিডি যাচ্ছে কেস ডায়রি যেটা যাচ্ছে সেই কেস ডায়েরি তো কি লিখছে তো আপনাদের কোনো আইডিয়া নেই ও তো পনেরো দিন কুড়ি দিন এক মাসের মধ্যে জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে সে আপনাদের কাছে খবরও আসে না বা খবর রাখার আপনাদের কাজও না যেখানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা ক্যালাপস করে গেছে অ্যাডমিনিস্ট্রেশন অপরাধীকরণ হয়ে গেছে সঠিক কথা সঠিক ওয়ার্ড হলো অ্যাডমিনিস্ট্রেশনের অপরাধীকরণ হয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেশনের পলিটিক্যাল অ্যাঙ্গেল চলে এসছে যেখানে ল অ্যান্ড অর্ডার পলিটিক্স দেখে কন্ট্রোল করা হয় সেখানে আর কিছু করা থাকবে না স্বর্গরাজ্য বলাটা ছোট হবে এখানে দুষ্কৃতিরাই চালাচ্ছে মমতা ব্যানার্জি নিজে একজন দুষ্কৃতি হিসাবে দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দেন আপনার কোনো আইডিয়া নেই বরনগরে একটা সোনা তৈরি করা বা সোনার যে আর্নামেন্ট তৈরি করা ঘনা তৈরি করা একটা বড় ওখানে বিজনেস হাব আছে ওখানে কত কত অপরাধ হয় ইভেন একটা সময় আপনারা ভুলে যান মাঝে মাঝে আমি দেখেছি এক একটা গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করে ওখানে লিটারালি বরনাগারে ছিনতাই করেছিল গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করেছিল তারা পিসি পার্টিতে ছিল কেউ ডিডি ডিপার্টমেন্টে ছিল তারা ছিনতাই করেছিল আজকে তিন চার বছর আগেকার ঘটনা আছে লিটারালি এখনও ওরা ছিনতাই করে এখনো ওরা ধরুন কেউ ব্যবসায়ী আসলো আপনাকে এক কেজি মাল দিয়ে গেল আপনি তৈরি করবেন বড় বড় ব্যবসায়ী এবার এরা কি করে মালটাকে ছিনতাই করে না খবর পেলে চিন্তাই করে না এবার পয়সা